iPhone fourteen pro max two fifty six G B eighty four percent battery health পেয়ে যাচ্ছেন মাত্র বিরাশি হাজার টাকা। ফোরটিন প্রো ম্যাক্স একশো আঠাশ জিবি সাতাশি পার্সেন্ট ব্যাটারি হেলথ পেয়ে যাচ্ছেন মাত্র আশি হাজার টাকা। iPhone fifteen pro max two fifty six G B ninety six percent battery health মাত্র এক লক্ষ বারো হাজার টাকা। বর্তমানে আইফোন সিক্সটিনের যুগে পেয়ে যাচ্ছেন ফোরটিন প্রো ম্যাক্স দুইশো ছাপ্পান্ন হান্ড্রেড পার্সেন্ট ব্যাটারি হেলথ মাত্র এক লক্ষ পাঁচ হাজার টাকা। আইফোন ফিফটিন প্রো একশো আঠাশ G B physical dual SIM ninety two percent battery health মাত্র তিরানব্বই হাজার টাকা। আইফোন সিক্সটিন প্রো একশো আঠাশ G B hundred percent battery health, charging time মাত্র পাঁচবার, প্রাইস দিচ্ছি অনলি এক লক্ষ তিরিশ হাজার টাকা। আইফোন ফোরটিন একশো আঠাশ জিবি সাতাশি পার্সেন্ট ব্যাটারি হেলথ মাত্র তেষট্টি হাজার টাকা। Fifteen pro max two fifty six G B ninety five percent battery health মাত্র এক লক্ষ আঠারো হাজার টাকা। সাদর আমন্ত্রণ জানাচ্ছি আমাদের নতুন একটি ভিডিওতে। ডিভাইস এক্সচেঞ্জ বিডির পক্ষ থেকে আমি যথারীতি আপনাদের সাথে সাগর আছি। আজকে আপনাদেরকে দেখাবো আইফোন ফিফটিন সিরিজের এবং ফোরটিন সিরিজের বেশ কিছু ডিভাইস। যেমন দেখতে পাচ্ছেন iPhone fifteen pro max, iPhone fifteen pro, iPhone fifteen শুধু ফিফটিন এবং হচ্ছে ফোরটিন, ফোরটিন প্রো এবং হচ্ছে ফোরটিন প্রো ম্যাক্স। তো সবগুলো কালার ভেরিয়েন্ট পেয়ে যাবেন আমাদের কাছে এবং আজকে দেখাবো কোনটার কেমন প্রাইস কমলো, কোনটার কেমন প্রাইস এবং হচ্ছে সাথে কি কি আছে, সবগুলো একসাথে ইনফরমেশনটা পেয়ে যাবেন। তো আপনারা ভিডিওটি না টেনে স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আমাদের অফার সম্বন্ধে এবং প্রাইস সম্বন্ধে ধারণা নিয়ে তারপরে প্রোডাক্ট কিনতে আসতে পারবেন। তো ডিভাইস এক্সচেঞ্জ বিডি দেখতে পাচ্ছেন আমাদের শপ অ্যাড্রেসগুলো আপনাদেরকে বলে রাখি। আমাদের ডিভাইস এক্সচেঞ্জ বিডি হচ্ছে বসুন্ধরা সিটি মলের দুটি শাখা এবং যমুনা ফিউচার পার্কে হচ্ছে একটি শাখা। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেওয়া থাকবে আপনাদের স্ক্রিনে, সেখানে আপনারা কল করে জেনে আসতে পারবেন এবং চাইলে আপনারা অনলাইনেও বাই সেল এক্সচেঞ্জ করতে পারবেন। অনলাইনে আমাদের নক করলেই আপনি সব তথ্য পেয়ে যাবেন। এবং আমাদের আজকের ভিডিওতে একটি অফার থাকবে, দেখতে পাচ্ছেন আমাদের অফারগুলো হচ্ছে এয়ারপডস প্রো পেয়ে যাবেন। যে কোনো ফোন পারচেস করলে, অ্যাপেলের যে কোনো ডিভাইস পারচেস করলে আপনারা এয়ারপডস প্রো পেয়ে যাবেন, সাথে একটি এয়ারপডস প্রো গিফট থাকবে। এবং বাইসেল এক্সচেঞ্জের অফারটা কিন্তু যথারীতি আছে। আপনার পুরনো ফোন দিয়ে আপনি চাইলে এক্সচেঞ্জ করে নতুন সেট নিতে পারেন অথবা মডেল আপডেট করে আবার পুরনো মডেলটাই নিতে পারবেন। তো সেই ক্ষেত্রে দেখতে থাকুন আমাদের প্রাইস আপডেটগুলো। আইফোন ফিফটিন প্রো ম্যাক্স দিয়ে শুরু করতেছি আমরা। iPhone fifteen pro max two fifty six G B ninety seven percent battery health, একশো চুয়াত্তর বার charging time, natural titanium colour, Singapore variant, সাথে বক্স এবং কেবল সহ হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক ডিভাইস দেখতে পাচ্ছেন, ফুল ফ্রেশ। এটার প্রাইসটা রাখবো আপনাদের জন্য মাত্র এক লক্ষ তেইশ হাজার টাকা। এক লক্ষ তেইশ হাজার টাকায় পেয়ে যাবেন fifteen pro max two fifty six G B. এরপরের ডিভাইসটিতে যাবো, fifteen pro max two fifty six G B ninety nine percent battery health এবং natural titanium colour, full fresh device দেখতে পাচ্ছেন, কোনো রকম ডেন্ট স্ক্র্যাচ নেই, একদমই ফ্রেশ, নতুনের মতো আছে। এটারও প্রাইসটা রাখবো আপনাদের জন্য মাত্র এক লক্ষ তেইশ হাজার টাকা। এক লক্ষ তেইশ হাজার টাকায় ডিভাইসটি পেয়ে যাবেন আমাদের কাছে।
এরপরের ডিভাইসটিতে যাব। এরপরের ডিভাইসটি হচ্ছে iPhone fifteen Pro Max two fifty six G B, hundred percent battery health, আটচল্লিশ বার charging time, natural titanium colour, Singapore variant এবং হচ্ছে অ্যাপেল ওয়ারেন্টি সহ। অ্যাপেল ওয়ারেন্টি আছে তিন মাসের, সাথে বক্স এবং কেবল সহ হান্ড্রেড পার্সেন্ট ওয়াটারপ্রুফ ডিভাইস। এটার প্রাইসটি রাখবো আপনাদের জন্য মাত্র এক লক্ষ পঁচিশ হাজার টাকা। এক লক্ষ পঁচিশ হাজার টাকায় ডিভাইসটি পেয়ে যাবেন আমাদের কাছে একদমই ফ্রেশ কন্ডিশন। তারপরের ডিভাইসটিতে যাব। এরপরের ডিভাইসটি আছে হচ্ছে fifteen Pro Max two fifty six G B, natural titanium colour, U S A variant, charging time দুইশো একুশ বার এবং হচ্ছে এটার সাথে বক্স কেবল সহ পেয়ে যাবেন আমাদের কাছে, হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক এবং ওয়াটারপ্রুফ। এটার প্রাইসটি রাখবো আপনাদের জন্য মাত্র এক লক্ষ পনেরো হাজার টাকা। এক লক্ষ পনেরো হাজার টাকায় পেয়ে যাবেন। আরও যদি শপে আসেন আরও এক হাজার টাকা কম পাবেন। এটা যারা শপে আসবেন তাদের জন্য এক হাজার টাকা কম থাকবে। এরপরের ডিভাইসটিতে যাব। দেখতে পাচ্ছেন ফিফটিন প্রো ম্যাক্স পাঁচশো বারো জিবি ভ্যারিয়েন্ট। এটা হচ্ছে আপনার হান্ড্রেড পার্সেন্ট ব্যাটারি হেলথ, উনচল্লিশ বার charging time, natural titanium colour, fully fresh body, কোনো রকম ডেন্ট স্ক্র্যাচ বা হাত থেকে পড়ার কোনো দাগ টাগ নেই, ফুল ফ্রেশ আছে, বক্স এবং কেবল সহ। এটার প্রাইসটি রাখবো আপনাদের জন্য মাত্র এক লক্ষ আঠাইশ হাজার টাকা। এক লক্ষ আঠাইশ হাজার টাকায় ন্যাচারাল টাইটানিয়াম কালার পেয়ে যাবেন পাঁচশো বারো জিবি। তো তারপরে ডিভাইসে যাবো ভিউয়ার্স। তারপরের ডিভাইসটি আছে fifteen Pro Max two fifty six G B, ছাব্বিশ বার charging time, natural titanium colour, সাথে বক্স এবং কেবল সহ পেয়ে যাবেন। সিঙ্গাপুর ভেরিয়েন্ট এবং অ্যাপেল ওয়ারেন্টি আছে চার মাসের, full fresh condition, look like new আছে, হান্ড্রেড পার্সেন্ট ওয়াটারপ্রুফ। এটার প্রাইস রাখবো আপনাদের জন্য মাত্র এক লক্ষ ছাব্বিশ হাজার টাকা। এক লক্ষ ছাব্বিশ হাজার টাকায় ডিভাইসটি আপনারা পেয়ে যাবেন আমাদের কাছে ফ্রেশ কন্ডিশনে। এরপরের ডিভাইসটি দেখতে পাচ্ছেন ভিউয়ার্স। পরের ডিভাইসটি হচ্ছে fifteen Pro Max two fifty six G B, ninety eight percent battery health, একদমই ফ্রেশ কন্ডিশন। দেখতে পাচ্ছেন কোনো রকম ডেন্ট স্ক্র্যাচ নেই, ফুল ফ্রেশ কন্ডিশনে আছে। এটাও সিঙ্গাপুর ভ্যারিয়েন্ট, সাথে বক্স এবং কেবল সহ পেয়ে যাবেন এবং অ্যাপেল ওয়ারেন্টি আছে দুই মাসের। এটার গ্লোবাল ভ্যারিয়েন্ট সিঙ্গাপুর যেটা, এটার প্রাইসটি রাখবো আপনাদের জন্য মাত্র এক লক্ষ তেইশ হাজার টাকা। এক লক্ষ তেইশ হাজার টাকায় ডিভাইসটি পেয়ে যাবেন আমাদের কাছে। এরপরে দেখতে পাচ্ছেন iPhone fifteen Pro Max two fifty six G B, ninety five percent battery health, blue colour, fully fresh. দেখেন কোনো ডেন্টস বা স্ক্র্যাচ নেই, বডি ফ্রেশ এবং হচ্ছে নিচের পার্টও ফ্রেশ আছে। এটা হচ্ছে আপনার ninety five battery health, blue titanium colour. এটার প্রাইসটি রাখবো আপনাদের জন্য মাত্র এক লক্ষ উনিশ হাজার টাকা। এক লক্ষ উনিশ হাজার টাকায় fifteen Pro Max ninety five battery health পেয়ে যাবেন আমাদের কাছে, সিঙ্গাপুর ভ্যারিয়েন্ট, সাথে বক্স এবং কেবল সহ। এরপরের ডিভাইসটিতে যাবো। এরপরের ডিভাইসটি হচ্ছে fifteen Pro Max two fifty six G B, hundred percent battery health এবং সাত মাসের অ্যাপেল ওয়ারেন্টি সহ। এটি হচ্ছে আঠারো বার charging time, natural titanium colour, Singapore variant, fully fresh condition দেখতে পাচ্ছেন, কোনো রকম ডেন্টস বা স্ক্র্যাচ নেই। এটা মাত্র আঠারো বার চার্জিং টাইম। এটা বক্স এবং কেবল সহ প্রাইসটা রাখবো আপনাদের জন্য মাত্র এক লক্ষ ছাব্বিশ হাজার টাকা। এক লক্ষ ছাব্বিশ হাজার টাকায় ডিভাইসটি পেয়ে যাবেন এবং সাথে একটি অ্যাপেলের এয়ারপডস প্রো গিফট থাকবে। প্রত্যেকটা ডিভাইসের সাথে অ্যাপেল এয়ারপডস প্রো গিফট থাকবে।
এরপরে ডিভাইসটিতে যাবো। এরপরের ডিভাইসটি হচ্ছে iPhone fifteen pro max two fifty six G B, ninety seven percent battery health, blue colour, fully fresh condition দেখতে পাচ্ছেন, কোনো রকম ডেন্টস স্ক্র্যাচ নেই, নিচের পার্টও ফ্রেশ আছে এবং এটার সাথে বক্স এবং কেবল সহ পেয়ে যাবেন। এটা হচ্ছে সিঙ্গাপুর ভ্যারিয়েন্ট। আপনাদের জন্য প্রাইসটি রাখবো মাত্র এক লক্ষ উনিশ হাজার টাকা। এক লক্ষ উনিশ হাজার টাকায় ডিভাইসটি পেয়ে যাবেন। এরপরের ডিভাইসটিতে যাবো। এরপরের ডিভাইসটি হচ্ছে fifteen pro max two fifty six G B, hundred percent battery health, natural titanium colour, সাথে অ্যাপেল ওয়ারেন্টি আছে তিন মাসের। এটার সাথে বক্স এবং কেবল সহ পাবেন, ফুললি ফ্রেশ কন্ডিশন, একদমই নতুনের মতো দেখতে পাচ্ছেন, বডিগুলো ফ্রেশ, নিচের পার্টেও কোনো ডেন্টস স্ক্র্যাচ নেই। এটার প্রাইসটি রাখবো আপনাদের জন্য মাত্র এক লক্ষ পঁচিশ হাজার টাকা। এক লক্ষ পঁচিশ হাজার টাকায় ডিভাইসটি পেয়ে যাবেন এবং সাথে ওয়ারেন্টি থাকবে অ্যাপেল ওয়ারেন্টি দুই মাসের। এরপরে আরো একটি ডিভাইস দেখাবো। এটি হচ্ছে fifteen pro max two fifty six G B, hundred percent battery health, সাতচল্লিশ বার charging time, fully fresh condition, কোনো রকম ডেন্টস স্ক্র্যাচ নেই, নতুনের মতোই আছে। এটার সাথেও বক্স এবং কেবল সহ পেয়ে যাবেন, সিঙ্গাপুর ভ্যারিয়েন্ট এবং অ্যাপেল ওয়ারেন্টি আছে এটার সাথে চার মাসের, মাত্র সাতচল্লিশ বার চার্জিং টাইম। ডিভাইসটির প্রাইস রাখবো আপনাদের জন্য মাত্র হচ্ছে এক লক্ষ ছাব্বিশ হাজার টাকা। এক লক্ষ ছাব্বিশ হাজার টাকায় ডিভাইসটি পেয়ে যাবেন। এরপরের ডিভাইসটি দেখতে পাচ্ছেন fifteen pro max white titanium colour, hundred percent battery health, তেতাল্লিশ বার চার্জিং টাইম। এটা দেখলে মনে হবে না এটা ইউজ হয়েছে, কোনো রকম একটা সিঙ্গেল স্পট বা ন্যানো স্ক্র্যাচ নেই, ফুললি ফ্রেশ, নতুনের মতোই আছে, দেখতে পাচ্ছেন এখনো পলিটা লাগানো আছে। এটার অ্যাপেল ওয়ারেন্টি আছে পাঁচ মাসের। এটার প্রাইসটা রাখবো আপনাদের জন্য মাত্র এক লক্ষ সাতাইশ হাজার টাকা। এক লক্ষ সাতাইশ হাজার টাকায় ডিভাইসটি পেয়ে যাবেন একদম নতুনের মতোই, মাত্র তেতাল্লিশ বার চার্জিং টাইম, সিঙ্গাপুর ভেরিয়েন্ট। এরপরের ডিভাইসটি দেখতে পাচ্ছেন ফিফটিন প্রো ম্যাক্স পাঁচশো বারো G B, hundred percent battery health, charging time মাত্র তিপ্পান্ন বার, ফুললি ফ্রেশ বডি আছে, কোনো রকম ডেন্টস বা স্ক্র্যাচ নেই, ক্যামেরা সেগমেন্টও ফ্রেশ আছে এবং নিচের কোনো ডেন্টস বা স্ক্র্যাচ নেই, একদমই ফ্রেশ কন্ডিশন। এটা হচ্ছে ইউএসএ ভ্যারিয়েন্ট, দেখতে পাচ্ছেন ইউএসএ ভ্যারিয়েন্ট পাঁচশো বারো জিবি। তো এটার আমরা প্রাইসটা রাখবো আপনাদের জন্য মাত্র হচ্ছে এক লক্ষ পঁচিশ হাজার টাকা রাখবো, মাত্র এক লক্ষ পঁচিশ হাজার টাকায় ইউএসএ ভ্যারিয়েন্ট। তো অফার প্রাইসে এটা আমরা আরো আপনাদের জন্য লেস করে দিচ্ছি, পঁচিশ না, এটা রাখবো এক লক্ষ একুশ হাজার টাকা। মাত্র এক লক্ষ একুশ হাজার টাকায় পাঁচশো বারো G B natural titanium fifteen pro max পেয়ে যাবেন আমাদের কাছে অ্যাভেলেবেল, কিন্তু এটা ইউএসএ ভ্যারিয়েন্ট, সো আপনারা আসলে এটা নিতে পারবেন ডিভাইসটি। তো এই ছিল আমাদের ফিফটিন প্রো ম্যাক্সের কালেকশন। এবার আমরা চলে যাবো আমাদের ফোরটিন সিরিজে। তো ফোরটিন সিরিজে আমাদের কাছে দেখতে পাচ্ছেন, যেমন আমার হাতে আছে ফোরটিন প্রো ম্যাক্স একশো আঠাশ G B purple colour, ninety four percent battery health, Singapore variant, সাথে আপনার বক্স এবং কেবল সহ এবং হান্ড্রেড পার্সেন্ট ওয়াটারপ্রুফ ডিভাইস। এটার প্রাইসটা রাখবো আপনাদের জন্য মাত্র বিরানব্বই হাজার টাকা। বিরানব্বই হাজার টাকায় ডিভাইসটি পেয়ে যাবেন আমাদের কাছে purple colour fourteen pro max.
এরপরে ডিভাইসটি দেখতে পাচ্ছেন, অফার প্রাইসে পাবেন ফোরটিন প্রো ম্যাক্স, চুরাশি percent battery health, purple colour, fully fresh condition দেখতে পাচ্ছেন, কোনো রকম ডেন্ট স্ক্র্যাচ নেই। শুধু একটা ম্যানুফ্যাকচারিং ফল্টের কারণে এটা অফার প্রাইস আপনাদেরকে দিচ্ছি। আমি ভিডিওতে দেখাই দিচ্ছি, এটা হচ্ছে ম্যানুফ্যাকচারিং ফল্ট, এটা অ্যাপেল থেকে বের হওয়ার টাইমে এভাবেই বের হয়েছে, তো যার কারণে এটার অফার প্রাইসটি থাকবে মাত্র বিরাশি হাজার টাকা। বিরাশি হাজার টাকায় ফোরটিন প্রো ম্যাক্স পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স থার্টিন প্রো ম্যাক্সের দামে। সো যাদের লাগবে তারা অবশ্যই শপে চলে আসতে পারেন, সাথে বক্স এবং কেবল সহ। তো তারপরের ডিভাইসটিতে যাব। এরপরের ডিভাইসটি হচ্ছে fourteen pro max two fifty six G B, ninety five percent battery health, fully fresh condition দেখতে পাচ্ছেন, কোনো রকম ডেন্টস বা স্ক্র্যাচ নেই, একদমই ফ্রেশ আছে। জাস্ট টুকটাক মাইনর আছে, যেটা কাভারের দাগ, এটা আমরা দাগ হিসাবে বলতে পারি। তো এরপরে আছে ফ্রেশ কন্ডিশন নিচের পার্টটা, সাথে বক্স এবং কেবল সহ। এটির প্রাইসটা রাখবো আপনাদের জন্য মাত্র ছিয়ানব্বই হাজার টাকা। ছিয়ানব্বই হাজার টাকায় ডিভাইসটি পেয়ে যাবেন আমাদের কাছে। এরপরের ডিভাইসটি ভিউয়ার্স দেখতে পাচ্ছেন fourteen pro max one twenty eight G B, eighty seven percent battery health, U S A variant. U S A ভ্যারিয়েন্টের fourteen pro max যাদের একটু বাজেট কম তারা এটা নিতে পারেন, একদমই ফ্রেশ কন্ডিশনে আছে, সাথে বক্স এবং কেবল সহ। এটির প্রাইসটি রাখবো আপনাদের জন্য মাত্র আশি হাজার টাকা। আশি হাজার টাকায় ডিভাইসটি পেয়ে যাবেন আমাদের কাছে, একদমই ফ্রেশ কন্ডিশন। এরপরের ডিভাইসটি ভিউয়ার্স দেখতে পাচ্ছেন fourteen pro max two fifty six G B, hundred percent battery health. যাদের fourteen pro max hundred percent battery হেলথের লাগবে তারা এই সময় এসেও পাবেন আমাদের কাছে। চার্জিং টাইম খুবই অল্প আছে, চল্লিশ প্লাস কিছু সামথিং। দেখতে পাচ্ছেন একদমই ফ্রেশ কন্ডিশনে, পার্পেল কালার, সিঙ্গাপুর ভ্যারিয়েন্ট, সাথে বক্স এবং কেবল সহ, হান্ড্রেড পার্সেন্ট ওয়াটারপ্রুফ, জাস্ট কিছুদিন ইউজড হয়েছে ভিউয়ার্স, একদমই ফ্রেশ কন্ডিশন দেখতে পাচ্ছেন। এটার প্রাইসটি রাখবো আপনাদের জন্য মাত্র এক লক্ষ তিন হাজার টাকা। এক লক্ষ তিন হাজার টাকায় ডিভাইসটি পেয়ে যাবেন আমাদের কাছে, হান্ড্রেড পার্সেন্ট ব্যাটারি হেলথ। এরপরের ডিভাইসটিতে যাব fourteen pro max two fifty six G B black colour. যাদের ব্ল্যাক কালার লাগবে তারা অবশ্যই ডিভাইসটি দেখতে পারেন, ninety seven percent battery health, এটি হচ্ছে আপনার সিঙ্গাপুর ভ্যারিয়েন্ট, সাথে বক্স এবং কেবল সহ এবং হান্ড্রেড পার্সেন্ট ওয়াটারপ্রুফ ডিভাইসটি পেয়ে যাবেন। প্রাইসটি রাখবো আপনাদের জন্য মাত্র আটানব্বই হাজার টাকা। আটানব্বই হাজার টাকায় ডিভাইসটি পেয়ে যাবেন আমাদের কাছে। আরও এক হাজার টাকা এটার মধ্যে লেস থাকবে, অফার প্রাইসে পাবেন সাতানব্বই হাজার টাকা। সাতানব্বই হাজার টাকায় ডিভাইসটি পেয়ে যাবেন আমাদের কাছে। তো এরপরের ডিভাইসটিতে যাবো। এরপরের ডিভাইসটি হচ্ছে fourteen pro max two fifty six G B, ninety five percent battery health, একদমই ফ্রেশ কন্ডিশন, কোনো রকম ডেন্টস, স্ক্র্যাচ অথবা কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি নেই, সিঙ্গাপুর ভ্যারিয়েন্ট, সাথে বক্স এবং কেবল সহ পেয়ে যাবেন, একদমই ফ্রেশ কন্ডিশন দেখতে পাচ্ছেন। এটার প্রাইসটা রাখবো আপনাদের জন্য মাত্র আমরা আটানব্বই হাজার টাকা। আটানব্বই হাজার টাকায় fourteen pro max ninety five battery health পেয়ে যাবেন। এরপরে আরও একটি ডিভাইস থাকবে, এটি হচ্ছে fourteen pro max two fifty six G B purple colour, সাথে বক্স এবং কেবল সহ, এবং এটি হচ্ছে দুবাই ভ্যারিয়েন্ট, যেটা মিডল ইস্ট আমরা বলে থাকি, দুবাই, ইজিপ্ট, মিশর, সৌদি আরব। একদমই ফ্রেশ কন্ডিশন দেখতে পাচ্ছেন, কোনো রকম ডেন্ট স্ক্র্যাচ নাই। এটার সাথে বক্স এবং কেবল সহ আছে। এটির প্রাইসটি রাখবো আমরা মাত্র এক লক্ষ পাঁচ হাজার টাকা। এক লক্ষ পাঁচ হাজার টাকায় হান্ড্রেড পার্সেন্ট ব্যাটারি হেলথ পেয়ে যাবেন ফোরটিন প্রো ম্যাক্স, একদমই রিয়েল আছে ভিউয়ার্স, কোনো রকম বুস্টিং এর হিস্টোরি নেই। এটা জাস্ট কিছুদিন ইউজ করা, চল্লিশ বার চার্জিং টাইম।
এরপরের ডিভাইসটিতে যাব, fourteen pro max two fifty six G B, ninety four percent battery health, black colour। যাদের ব্ল্যাক কালার লাগবে তারা অবশ্যই এই ডিভাইসটি দেখতে পারেন। একদমই ফ্রেশ আছে, কোনো রকম ডেন্ট স্ক্র্যাচ নেই, ফুললি ফ্রেশ কন্ডিশন দেখতে পাচ্ছেন। ডিসপ্লে সাইডটাও ফ্রেশ আছে, বডি সাইডটাও ফ্রেশ আছে। এটার প্রাইসটি রাখবো আপনাদের জন্য মাত্র আমরা পঁচানব্বই হাজার টাকা। পঁচানব্বই হাজার টাকায় ডিভাইসটি পেয়ে যাবেন একদমই ফ্রেশ কন্ডিশনে। এরপরে আরও একটি ডিভাইস দেখাবো, fourteen pro max two fifty six G B, ninety three percent battery health, purple colour, fully fresh condition দেখতে পাচ্ছেন, একদমই ফ্রেশ আছে, কোনো রকম ডেন্ট স্ক্র্যাচ নেই। সিঙ্গাপুর ভ্যারিয়েন্ট, সাথে বক্স এবং কেবল সহ পেয়ে যাবেন পার্পল কালারের ডিভাইসটি। এটির প্রাইসটি রাখবো আপনাদের জন্য আমরা মাত্র পঁচানব্বই হাজার টাকা। পঁচানব্বই হাজার টাকায় ডিভাইসটি পেয়ে যাবেন আমাদের কাছে বক্স এবং কেবল সহ। ফোরটিন প্রো ম্যাক্স দেখতে পাচ্ছেন এরপরের ডিভাইসটি two fifty six G B, ninety five percent battery health, black colour, fully fresh condition, Singapore variant, সাথে বক্স এবং কেবল সহ এবং হান্ড্রেড পার্সেন্ট ওয়াটারপ্রুফ। এটির প্রাইসটি রাখবো আপনাদের জন্য মাত্র সাতানব্বই হাজার টাকা। সাতানব্বই হাজার টাকায় এই ডিভাইসটি পেয়ে যাবেন আমাদের কাছে হান্ড্রেড পার্সেন্ট বক্স এবং কেবল সহকারে অরিজিনাল ডিভাইস, কোনো রকম ডেন্ট স্ক্র্যাচ নেই, ফুললি ফ্রেশ কন্ডিশন। তারপরে ডিভাইসটিতে যাব। এরপরের ডিভাইসটি আছে আমাদের কাছে fourteen pro max two fifty six G B, ninety four percent battery health। এটা একদমই ফ্রেশ কন্ডিশনে আছে এবং look like new condition, box এবং কেবল সহ পেয়ে যাবেন ডিভাইসটি, সিঙ্গাপুর ভেরিয়েন্ট। এটার প্রাইসটি রাখবো আপনাদের জন্য মাত্র নব্বই হাজার টাকা। নব্বই হাজার টাকায় ডিভাইসটি পেয়ে যাবেন আমাদের কাছে, অ্যাভেলেবেল থাকবে বক্স এবং কেবল সহ। এরপরের ডিভাইসটি দেখতে পাচ্ছেন fourteen pro max two fifty six G B, ninety nine percent battery health, purple colour, একদমই ফ্রেশ কন্ডিশন ভিউয়ার্স, বলতে পারেন এক কথায় নতুন ফোনের মতোই আছে, জাস্ট কিছুদিন ইউজ হয়েছে, সাথে বক্স এবং কেবল সহ হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক এবং আপনারা পেয়ে যাবেন এক মাসের ব্যাটারি হেলথ গ্যারান্টি। যে কোনো ডিভাইস আমাদের থেকে আপনি আইফোনের যেই ডিভাইসটি কিনবেন ওইটার সাথে এক মাসের ব্যাটারি হেলথ গ্যারান্টি থাকবে। কোনো রকম ব্যাটারির কমপ্লেন যদি থাকে হান্ড্রেড পার্সেন্ট আপনারা প্রোডাক্টটি রিপ্লেস পাবেন। তো এটার প্রাইসটি রাখবো সিঙ্গাপুর ভ্যারিয়েন্ট বক্স সহকারে আপনাদের জন্য মাত্র আটানব্বই হাজার টাকা। আটানব্বই হাজার টাকায় নিরানব্বই ব্যাটারি হেলথ পেয়ে যাবেন fourteen pro max two fifty six G B. এরপরে ভিউয়ার্স আরও একটি ডিভাইস দেখাবো, fourteen pro max one twenty eight G B, purple colour, ninety six percent battery health, Singapore variant, box এবং কেবল সহ hundred percent authentic, waterproof check করে নিতে পারেন প্র্যাকটিক্যালি। এটার প্রাইসটি রাখবো আপনাদের জন্য মাত্র বিরানব্বই হাজার টাকা। বিরানব্বই হাজার টাকা ভিউয়ার্স ডিভাইসটি পেয়ে যাবেন আমাদের কাছে হান্ড্রেড পার্সেন্ট ফ্রেশ এবং অথেন্টিক। ভিউয়ার্স এবার চলে আসলাম আমাদের ফোরটিন সিরিজে। তো শুধু ফোরটিনের মধ্যে দেখতে পাচ্ছেন iPhone fourteen eighty six battery health, এটি হচ্ছে আপনার ব্লু কালার, সাথে বক্স এবং কেবল সহ সিঙ্গাপুর ভ্যারিয়েন্ট। এটা হচ্ছে আপনার একশো আঠাশ জিবি। এটার প্রাইসটি রাখবো আপনাদের জন্য মাত্র চৌষট্টি হাজার টাকা। চৌষট্টি হাজার টাকায় ডিভাইসটি পেয়ে যাবেন।
বক্স এবং কেবল সহকারে। এরপরের ডিভাইসটি আছে হচ্ছে আইফোন ফোরটিন একশো আঠাশ জিবি, আপনার হচ্ছে eighty seven percent battery health. এটি ব্ল্যাক কালার, ব্ল্যাক কালার ডিভাইসটি পেয়ে যাবেন আমাদের কাছে বক্স এবং কেবল সহ, Singapore variant, hundred percent authentic এবং ওয়াটারপ্রুফ। এটার প্রাইস রাখবো আপনাদের জন্য মাত্র পঁয়ষট্টি হাজার টাকা। পঁয়ষট্টি হাজার টাকায় ডিভাইসটি পেয়ে যাবেন ফ্রেশ এবং অথেন্টিক। এরপরে ভিউয়ার্স আরও একটি ডিভাইস আছে iPhone sixteen pro. Sixteen pro যাদের লাগবে তারা অবশ্যই আমাদের কাছ থেকে নিতে পারেন, একদম নতুন বলা চলে। এটা পাঁচবার charging time, desert titanium colour, Singapore variant, একদমই নতুন, কোনো রকম ডেন্ট স্ক্র্যাচ নেই এবং অ্যাপেল ওয়ারেন্টি আছে এগারো মাস প্লাস। এটার প্রাইসটা রাখবো আপনাদের জন্য মাত্র এক লক্ষ তিরিশ হাজার টাকা। এক লক্ষ তিরিশ হাজার টাকায় সিক্সটিন প্রো পেয়ে যাবেন, একশো আঠাশ G B, hundred percent battery health, পাঁচবার চার্জিং টাইম, মাত্র পাঁচবার চার্জিং টাইম। এরপরের ডিভাইসটি আছে ফোরটিন প্রো একশো আঠাশ G B, eighty seven percent battery health, দেখতে পাচ্ছেন একদমই ফ্রেশ কন্ডিশন, কোনো রকম ডেন্ট স্ক্র্যাচ নেই, ব্ল্যাক কালারের device, fully fresh, Singapore variant এবং হান্ড্রেড পার্সেন্ট ওয়াটারপ্রুফ। এটির প্রাইসটি রাখবো আপনাদের জন্য মাত্র তিরাশি হাজার টাকা। তিরাশি হাজার টাকায় আইফোন ফোরটিন প্রো একশো আঠাশ জিবি সাতাশি ব্যাটারি হেলথ পেয়ে যাবেন। এরপরের ডিভাইসটি আছে আইফোন ফিফটিন। আইফোন ফিফটিন একশো আঠাশ G B, ninety two percent battery health. এটি হচ্ছে green colour device, Singapore variant, এটার সাথে বক্স এবং কেবল সহ এবং হান্ড্রেড পার্সেন্ট ওয়াটারপ্রুফ। এটার প্রাইসটি রাখবো আপনাদের জন্য মাত্র চুয়াত্তর হাজার টাকা। চুয়াত্তর হাজার টাকায় ভিউয়ার্স ডিভাইসটি পেয়ে যাবেন, একদমই অথেন্টিক এবং লুক লাইক নিউ ফোনের মতোই আছে। এরপরের ডিভাইসটি দেখতে পাচ্ছেন আইফোন ফিফটিন প্রো একশো আঠাশ G B, ninety two percent battery health, একদমই ফ্রেশ কন্ডিশন, কোনো রকম ডেন্টস স্ক্র্যাচ নেই। এটার প্রাইস রাখবো আপনাদের জন্য মাত্র নিরানব্বই হাজার টাকা। নিরানব্বই হাজার টাকায় ভিউয়ার্স ডিভাইসটি পেয়ে যাবেন আমাদের কাছে, ব্লু টাইটানিয়াম কালারটি, সিঙ্গাপুর ভ্যারিয়েন্ট, সাথে বক্স এবং কেবল সহ। এরপরে আরও একটি ডিভাইস আছে fifteen pro two fifty six G B, ninety nine percent battery health, একশো তিন বার চার্জিং টাইম, একদমই ফ্রেশ কন্ডিশন, কোনো রকম ডেন্টস স্ক্র্যাচ নেই, সাথে বক্স এবং কেবল সহ পেয়ে যাবেন। এটার প্রাইসটি রাখবো আপনাদের জন্য মাত্র এক লক্ষ তেরো হাজার টাকা। এক লক্ষ তেরো হাজার টাকায় ডিভাইসটি পেয়ে যাবেন আমাদের কাছে একদমই ফ্রেশ কন্ডিশনে। এরপরে আরও একটি ডিভাইস আছে fifteen pro one twenty eight G B, ninety eight percent battery health, blue titanium colour, fully fresh condition, Singapore variant, সাথে বক্স এবং কেবল সহ হান্ড্রেড পার্সেন্ট ওয়াটার প্রুফ এবং চার্জিং টাইম একশো তেতাল্লিশ বার। এটার প্রাইসটি রাখবো আপনাদের জন্য মাত্র নিরানব্বই হাজার টাকা। নিরানব্বই হাজার টাকায় ডিভাইসটি পেয়ে যাবেন আমাদের কাছে অ্যাভেলেবেল, সাথে এয়ারপডস প্রো কিন্তু গিফট থাকছে ভিউয়ার্স। তো এই ছিল আজকের ভিডিওতে আমাদের ডিভাইসগুলো, আপনারা পুনরায় আরেকবার দেখে নেন ডিভাইসগুলো। তো যাদের যে ডিভাইসগুলো লাগবে তারা যদি অনলাইন থেকে পারচেস করতে চান তাহলে অন স্ক্রিনে আমাদের নাম্বারটি দেওয়া আছে হোয়াটসঅ্যাপ, সেখানে যোগাযোগ করবেন এবং সাথে বুকিং মানি এক হাজার টাকা দিলেই আপনারা অনলাইনে প্রোডাক্টটি পারচেস করতে পারবেন। এবং সরাসরি শপে আসতে চাইলে আমাদের দুটি তিনটি শাখা আছে, তার মধ্যে দুটি হচ্ছে বসুন্ধরা সিটি মলে বেসমেন্ট টুতে এবং আরেকটি হচ্ছে যমুনা ফিউচার পার্কে ডিভাইস এক্সচেঞ্জ বিডিতে। আপনারা দেখতে পাচ্ছেন ডিভাইস এক্সচেঞ্জ বিডি। তো আমাদের অফারের জন্য আরেকবার বলে রাখতেছি, আপনারা পেয়ে যাবেন এয়ারপডস প্রো। এয়ারপডস প্রোটা আমাদের অফার অফারের জন্য থাকছে প্রত্যেকটি ডিভাইসের সাথে এয়ারপডস প্রো। তো যাদের যাদের লাগবে তারা অবশ্যই যোগাযোগ করবেন আমাদের সাথে এবং চলে আসবেন সরাসরি শপে। ধন্যবাদ।